Welcome all friend. তো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো অনেক দিন পর সকালবেলা ছাদে এসেছি। সকাল বলতে খুব সকাল নয়, কিন্তু তাও যাই হোক এসেছি ছাদে। ছাদে আসলাম টুকটাক কাজ সারার পরে। শরীরটা খুব খারাপ, তো তো যাই হোক ছাদে আসলাম একটু রোদে বসার জন্য। ঠান্ডা লাগা জ্বর হয়ে থাকলে তো রোদে বসতে ভালো লাগে, কিন্তু দেখো ছাদের গাছগুলোর কী অবস্থা হয়ে গেছে। তোমাদের সঙ্গে সবাইকে দেখানোর জন্য ভাবলাম একটা ভিডিও বানাই, তো এই ফাঁকে বানিয়ে ফেললাম। একটু দাঁড়িয়ে আছি রোদ্রে, রোদ্রে দাঁড়িয়ে থাকতে ভালোও লাগছে। চারিপাশটা ঘুরে ফিরে তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ ভালো লাগছে না, শরীরে এনার্জি বলে কিছু নেই। দেখো আমার ছেলে একটা ড্রাগন গাছ লাগিয়েছে, কত সুন্দর লাগছে। তো এর মধ্যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আর চারিপাশটা যতটুকু পারছি দেখাচ্ছি, কারণ শরীরটা এতটাই খারাপ যে চারিপাশ ঘুরে ফিরে দেখাবো এরকম কোনো এনার্জি নেই। তো কী আর বলবো, চারিপাশে সবাই ব্যস্ত। এখন আমন ধানের টাইম, আমন ধান উঠে গেছে। তো বাড়িতে তো ছেলে বর সবাই ওরা প্রচুর ব্যস্ত। আর এই মুহূর্তে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তো সব মিলিয়ে যাই হোক কোনোভাবেই চলে যাচ্ছে। এর মধ্যে আর একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের তো নেটওয়ার্ক বন্ধ ছিল, মুর্শিদাবাদের নেট বন্ধ করা ছিল, ওই জন্যেও তোমাদের সঙ্গে আসতেও পারিনি, দেখাতেও পারিনি। কিন্তু তার আগে আরও শরীরটা খারাপ ছিল। আজকে যাই হোক তাও একটু যাই হোক উঠে দাঁড়িয়েছি, সেই জন্যে ছাদে এসে ভিডিওটা শ্যুট করছি। কিন্তু দু চার দিন আগে এমনই অবস্থা ছিল, নেট তো ছিল না সেটা তো বড় বিষয়, কিন্তু তোমাদের কাছে এসে আমার ভিডিও করার মতনও ক্ষমতাও ছিল না, শরীরটাও খুব খারাপ ছিল। তো যাই হোক তোমাদের বন্ধুদের সবার ভালোবাসায় আবার দেখো যায় মোটামুটি সুস্থ হয়ে তোমাদের সবার সামনে এসে হাজির হয়ে তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্যে একটা ভিডিও বানাচ্ছি। সেভাবে কিছুই করছি না, তোমাদের সঙ্গে জাস্ট একটু গল্প করে আমার সিচুয়েশনটা জানানোর তোমাদেরকে চেষ্টা করছি, এটুকুই যা। কিন্তু এই ভিডিওতে অন্য কিছু কিছুই নেই যে কোনো কিছু দেখাচ্ছিও না বা কোনো কিছু করছিও না বলছিও না, যে আমার পরিস্থিতিটা বা সিচুয়েশনটা সেটাই তোমাদেরকে জানাচ্ছি, যে কয়েকটা দিন কিভাবে কাটলো সেটাই। যাই হোক শরীরটা তো খারাপই।
কিন্তু ডাক্তার দেখা, ওষুধ খাওয়া সব কিছু মিলিয়ে তবুও সুস্থ হতে টাইম লাগবে। তো চিকিৎসাও চলছে, ওষুধও চলছে, এর মধ্যে যাই হোক তোমাদের সঙ্গে চলে এসেছি একটু ভিডিও দেখানোর জন্যে। তো ঠিকঠাকভাবে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি বা তোমাদের কারোকে আমি লাইক কমেন্টও করতে পারিনি, কিছুই করতে পারিনি। কিন্তু সবাই যদি বন্ধু ভেবে ভালোবেসে যেমন পাশে আছো সেভাবে থেকো। তো দেখো ছাদে এসেছিলাম ফুল তুলতে, অনেকগুলোই ফুল তুলে ফেলেছি। তো এবার চলো তোমাদেরকে সঙ্গে একটু বসে বসে আড্ডা মারছিলাম। বসে নয়, রোদে ছিলাম, দাঁড়িয়েছিলাম, যাতে করে তোমাদের সঙ্গে একটু গল্প করি বা সব কিছু শেয়ার করতে পারি, সেটাই ভাবছিলাম। আর সেটাই করতে করতে দেখো শরীর, শীতের টাইম, শরীর গা হাত পা সব কিছু খসখসে হয়ে গেছে, উপরন্ত জ্বরে যেন পুরো শরীরটা নেতিয়ে গেছে, ঠান্ডা লেগেছে, তাই চোখ মুখগুলো এতটাই ফোলা ফোলা লাগছে, মনে হচ্ছে যেন পুরো মোটা হয়ে গেছি। কিন্তু আর কি, শরীর তো পুরো খারাপ। এর মধ্যে চলে আসলাম তোমাদের সবার সামনে ভিডিও নিয়ে। তো ভিডিওটা কার কেমন লেগেছে সবাই একটু জানাবা, বলবা। আমার কথাগুলো বা আমার সঙ্গে আড্ডা মারতে কার কেমন লাগে সেটা অবশ্যই জানাবো সবাই। এটুকুই বলার ছিল, এর থেকে বিশেষ কিছু বলতে পারছি না, কারণ এখন শরীরটা প্রচণ্ড খারাপ। আবারও অন্য ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে আসার হাজির নিয়ে আসার চেষ্টা করব, নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবেই কাটুক। তো আমি তো জানি সবাই ভালোই আছো, তো আরও সবাই ভালোভাবে আনন্দে কাটাও। এই ভিডিওটা এই পর্যন্ত, ওকে বাই, সবাইকে টাটা, বাই।